Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছে? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনার কীভাবে মানে tiktok আছে না, tiktok কি আপনার ফিক্সারের মাধ্যমে কীভাবে আপনার মানে ads ads যেটা বুস্ট হয় আপনার কীভাবে করবেন। আজকে আমি আজকে আমি এটা শেয়ার করবো দুই হাজার চব্বিশ সালে। আমি জানা মতে আপনারা আগে দেখছেন tiktok ফুল মার্কেটিং কোর্স নিয়ে কেউ ভিডিও বানায় নাই, কিন্তু আমি বানাইতেছি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে। কিন্তু অনেকে আছে এগুলো আগে বানাচ্ছে, তারা কিন্তু মানে এই দুই হাজার চব্বিশ সালে তারা কিন্তু কেউ ক্রিয়েট করে মানে কারা তারা কিন্তু কেউ tiktok মার্কেটিং দেখা নাই। তা আমি শুধু দেখাইতেছি, আর আপনার সাথে আপনার যদি সবাই আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু পরবর্তী আমি আরো ইউটিউব মার্কেটিং এর কোর্স নিয়ে আসবো, তারপর গুগলে কীভাবে আপনার ads রান করবো ওটা নিয়ে আমি কোর্স নিয়ে আসবো, সম্পূর্ণ একদম মার্কেটিং এ টু জেড আপনার শিখিয়ে দিতে পারেন। তাহলে আমি সব কিছু বাই করলে শিখিয়ে দিতে পারবেন। তো জন্য সবাই সবাই আমাকে সাপোর্ট সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সেই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এই নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যাতে সবার আগে পেয়ে যান, ঠিক আছে? তা আমি আমি আগে দুইটা ভিডিওতে দেখা দিচ্ছি ওয়ার্ডপ্রেস আর শপিফাইতে কি আপনারা পিক্সেলগুলো সেট করতে পারবেন। এই দুইটা এই দুইটা ওয়েবসাইটে যারা যারা সেট করতে পারবেন ওয়ার্ডপ্রেস এগুলোর মধ্যে বা দুইটা ভিডিওতে যারা যারা সেট করতে পারবেন তারা কিন্তু সব ভিডিওতে কিন্তু বা সব ওয়েবসাইটে কিন্তু সেট করতে পারবেন এই দুই নিয়মে। মানে সব মানে ওয়েবসাইটে আপনারা সেট করতে পারবেন শুধু এই দুইটা নিয়মে, ঠিক আছে? তা আজকে আমরা কীভাবে আমরা ধরেন দেখেন আমি দেখাই আমরা আজকে কোন পিক্সেল দিয়ে আজকে আমরা কোন পিক্সেল দিয়ে বুস্ট করব, মানে ads রান করবো দেখাবো পিক্সেল দিয়ে কীভাবে আপনারা করবেন, মানে অডিয়েন্সগুলোকে আপনার আপনার আমরা আবার দেখাবো। কারণ তা আমরা ধরেন নাইম আমি আগে বইটি দেখাচ্ছি, দেন ক্রিয়েট অ্যাড যাবেন, দেখেন ক্রিয়েট অ্যাড, তারপর এখানে বেসিকে যাবেন, তারপর এখানে ওয়েবসাইট কনভারসেশন যাবেন, দাঁড়ান সরি এটা না, দাঁড়ান দাঁড়ান দুই মিনিট, এটা না আমার আমার হচ্ছে এটা, আমি এই জন্য বলি কি অ্যাড অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে গেছে আমার। দেখেন আমি এখানে ইভেন্টে যা ইয়া এখানে আমি ইভেন্টে যাব, ইভেন্টে যাওয়ার পরে দেখেন এখানে দেখেন দুইটা পিক্সেল আছে, দেখেন এখানে দেখেন পিক্সেল এটাই আছে, দেখেন নাইম, দেখেন এটা এবার আরেকটা চ্যানেল মার্কেটিং, তো ওটা আমি বাদ দিলাম। দেখেন নাইম, আমি আজকে নাইম এটা অ্যাক্টিভ আছে, আমি এটা দিয়ে আপনারা কি ইভেন্ট অ্যাকশন করবেন। ধরেন টোটাল দেখেন ইভেন্ট তিনজন, আমি ধরেন এই তিনজনকে আমি আমি আবার দেখাবো এই পিক্সেলের মাধ্যমে। তো এখানে আমরা কি কি করবো, এখানে আমরা ক্রিয়েট অ্যাডে ক্লিক করব। ক্রিয়েট অ্যাডে ক্লিক করার পরে আপনারা এখানে যাবেন, দেখেন আপনার এখানে ওয়েবসাইট কনভারসেশন যেটা থাকবে, দেখেন আপনারা দেখে নেন ওয়েবসাইট কনভারসেশন এটা আপনি এটা থাকবে। তা আপনার এখানে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করবেন। এখানে দেখেন আপনি ক্যাম্পেইন নাম কিন্তু আমি দিলাম রিটার্গেটিং দিলাম, রিটার্গেটিং দিলাম, ব্যাস আমি দিলাম রিটার্গেটিং দিলাম এটা।
আমি আমি ধরেন এখানে দিলাম রিটার্গেটিং দিলাম, রিটার্গেটিং। তা আমি এখান থেকে দেখেন হাউজে আপনি যে কোনো যদি বাড়ি গাড়ি নিয়ে যদি পোস্ট করতে চান, বুস্ট করতে চান, তাহলে সিলেক্ট করতে হবে। আর যদি এমপ্লয় যে কোনো আপনার এজেন্সি বা আপনার কোম্পানিতে এমপ্লয় থাকে, তখন আপনি এমপ্লয়মেন্ট এটা সিলেক্ট করতে হবে। আর ক্রেডিট কার্ড দিয়ে আপনি যে কোনো ক্রেডিট কার্ড লোন বা কোনো কিছু আপনি ক্রেডিট কার্ড বানিয়ে দেবেন বা ফ্রিতে বানিয়ে দিবেন, পাঁচ একশো টাকা দেড়শো টাকা বা ভার্চুয়াল কার্ড আপনি ক্রিয়েট করে দেবেন, তখন আপনি সিলেক্ট করা লাগবে। না হলে কিন্তু আপনি ads বুস্টার রান করার পরে, মানে ads এটা রান করার পরে তখন তারা কিন্তু যে ফার্স্ট ছয় মিনিটের রিভিউ থাকে তারা কিন্তু এটা আনলিস্ট করে দিবে, রিজেক্ট করে দেবে, ঠিক আছে? এটা কিন্তু তারা অ্যাক্টিভ করবে না, তো জন্য এগুলো সিলেক্ট করে দেবে। আপনার যে ক্যাটাগরির মধ্যে ক্যাটাগরি ক্যাটাগরিগুলোর মধ্যে যদি এই তিনটা যদি ক্যাটাগরি পড়ে যায় তাহলে কিন্তু এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। আর দেখেন ক্রিয়েট স্পেশালিটি আছে, এটা আপনাদের দিয়ে দরকার দরকার নাই, এটা না দেওয়াটা বেটার। এটা হলো গ্রুপ ভিত্তিক, মানে এজেন্সির জন্য আর লেখা আছে এস টি লেখা আছে। তারপর এখানে ক্যাম্পেইন বাজেট, আপনি যদি ক্যাম্পেইন যদি আলাদা যদি কোনো বাজেট থাকে আপনি এগুলো সিলেক্ট করতে পারবেন। তা আমি যখন দিলাম, আমি যখন দিলাম পঞ্চাশ ডলার দিলাম, সর্ব সর্বনিম্ন পঞ্চাশ ডলার, তা আমি দিলাম পঞ্চাশ ডলার দিলাম। আপনি এখানে লাইফ টাইম দিতে পারেন। লাইফ টাইম হলো ডেলি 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 এটা হলো আপনি ধরেন ডেলি আজকে পঞ্চাশ ডলার, কালকে পঞ্চাশ ডলার, পরশু দশ সাত দিনে হয়ে আসতে পারে। ধরেন দশ দিনে দশ দিনে পাঁচশো ডলার আসবে, ঠিক আছে? আপনি যেদিন অফ করবেন ওই দিন কিন্তু এটা অফ হয়ে যাবে, নাহলে কিন্তু এটা। আর লাইফ টাইম হলো আমি আপনি ধরেন দিন আজকে দিলেন, আজকে একশো ডলার দিলেন, এই লাইফ টাইমে দশ দিন সিলেক্ট করে দেন, তাহলে কিন্তু দশ দিনে লাইফ টাইমে একশো ডলার থাকবে। তা আমি ধরেন ডেলিটা ডেলি দিলাম, তারপরে এখানে কন্টিনিউ ক্লিক করবো। তো দেখেন ফিক্সাল, এই ফিক্সাল দেখেন tiktok পিক্সেল, আর এটা কিন্তু অ্যাক্টিভ আছে, ওইটা কিন্তু আমি আনলিস্ট করে দিয়েছি। এই tiktok যে পিক্সেল আমি আমার এটা কিন্তু অ্যাক্টিভ আছে, কারণ এটার মধ্যে কনভারসেশন কিছু আসছে। তাই আমি ধরেন এটা ছিল এই tiktok, এই আমরা এই পিক্সেল দিয়ে আমরা এটা বুস্টার রান করবো, মানে ads রান করবো। তো দেখেন পিক্সেল, তা আমি এটা সিলেক্ট করলাম, ব্যাস এই পিক্সেলটা হয়ে গেল। তো এখানে অপটিমাইজ ইভেন্ট দরকার, আপনার যে কোনো ওয়েবসাইটে কোনো ইভেন্ট থাকে বা কোনো অফার থাকে, কোনো যদি ডিসকাউন্ট কোনো অফার থাকে, তখন আপনি এটা এখানে ক্রিয়েট করে তখন এটা ফেচ করতে পারেন, সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখানে অটোমেটিক প্লেসমেন্ট আছে, সিলেক্ট প্লেসমেন্ট আছে, তারপর অ্যাডভান্স আছে, এগুলো এগুলো না দেওয়াটা ভালো। তো এখানে অডিয়েন্স সেভ, আপনার যদি কাস্টম অডিয়েন্স থাকে, কাস্টম অডিয়েন্স যদি থাকে তাহলে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করে নিতে পারেন। আর এখানে দেখেন কাস্টম অডিয়েন্স কীভাবে ক্রিয়েট করতে আমি পরে ভিডিওতে দেখাই দিব। তো এখানে ইউনাইটেড স্টেটস, আমি যখন দিলাম বাংলা, আমি বাংলাদেশ আপাতত এখন নাই।
তো আমি ধরেন কানাডা দিলাম, দেখেন কানাডা দিলাম, ব্যাস। কানাডা আপনি চাইতেছেন কানাডার মধ্যে আলব্রেট এটা দেখাবো না, তারপরে মনি মনিটবা এটা দেখাবো না। আপনি যে জেলা দেখাবেন, যে যে জেলা দেখাবেন ওগুলো সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনি ক্রস করে দিতে পারেন। তো এখান থেকে অল আছে, মেল আছে, ফিমেল আছে। অল দেখলে আপনি ছেলে মেয়ে সবাইকে দেখাতে পারবেন। আর মেল হলে আপনি শুধু ছেলেদেরকে দেখাবেন। যদি ছেলেদের কোনো কিছু নিয়ে জাস্ট ওই বুস্টটা করেন তাহলে শুধু ছেলেদেরকে দেখাবে। আর মেল যদি মেয়েদের যদি কোনো কসমেটিক নিয়ে যদি পোস্ট করেন বা বুস্ট করতে চাইতেছেন তাহলে মেল ফিমেলটা দিতে পারবেন। তা আমি এখানে অল দিলাম। এখানে তেরো থেকে সতেরো, আঠারো থেকে চব্বিশ এগুলো আপনি দেখেন। এখানে কিন্তু এক ক্লিক করছি, এটা কিন্তু চলে গেছে, আবার এক ক্লিক চলে আসবে, ব্যাস। তবে এখান থেকে যদি তেরো থেকে যদি পঞ্চান্ন দেন তাহলে কিন্তু তেরো থেকে সম্পূর্ণ পঞ্চান্ন উপরে তারা সবাইকে দেখাবে। তা আপনি এগুলো সিলেক্ট করে দিবেন আপনি যদি দরকার হয়। তা আমি আঠারো থেকে দিলাম, পঞ্চান্ন উপরে দিলাম। এখানে লিঙ্ক আপনি যদি কোনো আপনি যদি বাইরে কান্ট্রি যদি আপনি আপনি ধরেন যে আপনার কানাডা বা আপনি চায়নাতে বুস্টটা করতে চাইতেছেন, আপনার ব্র্যান্ডিংটা তাদের এই কান্ট্রিতে বুস্টটা করতে চাইতেছেন, মানে এক্সট্রা রান করতে চাইতেছেন, তখন আপনি কী করবেন, চায়নার যে ল্যাঙ্গুয়েজটা ওইটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আর যদি চাইতেছেন ইংলিশ তাহলে ইংলিশ দিতে পারেন। আর এখানে দেখেন ইনক্লুড, এখানে সব কিছু ঠিক আছে। তারপরে ইন্টারেস্ট বিহেভিয়ার আছে, তারপরে সব কিছু দেখে নেবেন। তারপরে সেভ অডিয়েন্স, তারপরে এখানে দেখেন এখানে আপনি অডিয়েন্সগুলো ক্লিক করবেন কীভাবে, দাঁড়ান আপনি এটার মধ্যে দেখেন এখানে অ্যান্ড্রয়েড আছে, আইওএস আছে। আপনি চাইতেছেন অ্যান্ড্রয়েড তারকে দেখাবেন তাহলে অ্যান্ড্রয়েডগুলো আছে। আপনি চাইতেছেন কি আইওএস তারকে দেখাবেন ওইগুলো আছে। আপনি আইওএস এর মধ্যে কোন ভার্সন দেখাবেন, ষোলো ভার্সন, এখন যে লেটেস্ট ভার্সন চলতেছে ষোলো দশমিক কত, সতেরো সতেরো দশমিক থ্রি, আপনি ওদেরকে দেখাতে পারবেন। আপনি অ্যান্ড্রয়েড তাদেরকে দেখাতে পারবেন, আবার অল সবাইকে দেখাতে পারবেন। আবার আপনি চাইতেছেন জাস্ট খালি ওয়াইফাই ইউজার তাদেরকে দেখাবেন, তারা তাদেরকে দেখাতে পারবেন, আবার তাদেরকে আপনি দেখাতে পারবেন। আর আর আপনি চাইতেছেন কি ফাইভ জি তাদেরকে দেখাবেন, যারা ফাইভ জি নেটওয়ার্ক ইউজ করে, মানে রবি সিম, গ্রামীণ সিমে যারা ফাইভ জি ইউজ করে তারা শুধু তাদেরকে দেখাবেন, আর ফোর জি শুধু তাদেরকে দেখাবেন, তখন আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তা আমি এখানে অল দিলাম। তারপর এখানে দেখেন, তবে এই নিয়ে তা আমরা এখানে অডিয়েন্সগুলো সিলেক্ট করব, অডিয়েন্সগুলো ইন্টারেস্ট। তা আমাদের এটা কি, আমরা ধরুন একটা বুস্ট অ্যাডসেন্স করবো, তো আমি দিলাম ট্রাভেল দিলাম। আপনি চাইলে অন্য কিছু দিতে পারেন। আমি আমি ধরুন ট্রাভেল দিলাম, ট্রাভেলের মধ্যে ধরুন টাওয়ার্স ট্রাভেল এজেন্সি আমরা দিয়ে দিলাম, এটা এটা আমাদের তাদেরকে দেখাবো, আমি জাস্ট দিলাম হোটেলস, এটা তাদেরকে দেখাবো। আপনি এখান থেকে যে অডিয়েন্সগুলো আপনার দরকার আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি দিলাম সে গেমিং দিই, আমি চাইছি কি গেমিং যারা ডিভাইস তাদেরকে বা গেমিং ল্যাপটপ বা গেমিং যারা ইউজ করে তাদেরকে শুধু তাদেরকে দেখাবো। তা আপনি এখানে তাকে সিলেক্ট করতে পারেন, আমি সিলেক্ট করে দিলাম। আপনার যে অডিয়েন্স দরকার, যে ভিডিও আপনি এই ভিডিওটা কারা দেখবে আপনি তো ওটা জানেন, তারা তাদের যে ইন্টারেস্টগুলো আপনি এগুলো তাদেরকে অ্যাড করে দেবেন। তা আমি এখানে ভ্যালু আছে, তা আমি অ্যাডভান্স আছে, আমি অ্যাডভান্সে গেলাম, এগুলো না দেওয়া কন্টিনিউ দিলাম। এখানে সিঙ্গেল ভিডিও, সিঙ্গেল ইমেজ, তারপর কারোসেল আছে। আপনার কারোসেল কি আপনার ক্রিয়েট করবে ওটা আমি পরের ভিডিওতে দেখা দিব। তো সিঙ্গেল ভিডিও আছে, তা আপনি সিঙ্গেল ভিডিও চাইলে এখানে দিতে পারবেন বা আপনি আপলোড করতে পারবেন। আপনি এখান থেকে বাইরে থেকে আপলোড করতে পারবেন। তা আমি এখানে দাঁড়ান, আমি এখান থেকে একটা জাস্ট একটা আপলোড করি। এই আপনি দেখেন আমি কিন্তু এটা আপলোড করলাম, ব্যাস। তো আর এটা আপলোড হোক। তা আমরা এখানে দেখেন ক্যানভা ডিজাইন আউটলাইন, এটা আপনি জাস্ট স্টেজের মধ্যে পড়ে। তা আমি দেখেন আপনি তারা কি টেক্সট দিবেন, তাহলে আমার এটা কি কি রিলেটেড আমি একটু দেখে নিই।
একজন আমি কেন পারব?
তাহলে আমারটা দাম দিলাম, তো ক্যানভা ডিজাইন দিলাম, আমি এটা টেক্সট দিলাম ক্যানভা ডিজাইন ফর আউটলাইন, ব্যাস। আমি দিলাম ক্যানভা ডিজাইন ফর আউটলাইন দিলাম। আপনি চাইলে আপনি যদি চাইতেছেন কোনো থাম্বনেল আছে, থাম্বনেল এখান থেকে আপনার ম্যানুয়াল এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন, বা আপনি যেটা আছে ভিডিওর মধ্যে যেটা হাইলাইট বেশি দেন, আপনি আমাদের এই ভিডিওটার মধ্যে হাইলাইট আছে এটা এই কাজ করে রেজাল্ট আসছে, আপনি এটা সিলেক্ট করতে পারবেন। আপনি আপলোড করি ম্যানুয়ালভাবে আপনি আপলোড করতে পারবেন। তারপরে কল টু অ্যাকশন দেখেন এখানে অনেকগুলো অনেকগুলো আমাদের দরকার নাই। তা আমরা ধরুন দিলাম কি ধরুন দিলাম সাইন আপ দিলাম। আপনি চাইতেছেন কোনো প্রোডাক্ট নিয়ে করেন তাহলে তখন আপনি সাইন আপ দিতে পারবেন। ওয়াশ নাও দিতে, আপনি যদি অন্য কোনো ভিডিও দেখেন তাহলে ওয়াশ নাও দিতে পারবেন। আপনি যদি কোনো অ্যাপস নিয়ে করেন তাহলে তখন আপনি ইনস্টল নাও দিতে পারবেন। তা আমি যখন দিলাম, তো দাঁড়ান, আমি দিলাম ওয়াশ নাও দিলাম, ব্যাস আমি ওয়াশ নাও দিলাম, আর কিছু লাগবে না। আপনি চাইছেন এখান থেকে আইকন অ্যাড করতে পারবেন, হোয়াটসঅ্যাপ আইকন, এগুলো অ্যাড করতে পারবেন না, বিভিন্ন ধরনের আইকনগুলো বা স্টিকারগুলো অ্যাড করতে পারবেন, এগুলো দরকার নাই। আপনি চাইলে আপনি এখান থেকে আপনি এখান থেকে চাইলে অন্য কোনো ইউটিউবের বা tiktok এর ভিডিও ইউআরএল দিতে পারবেন। আর এখানে কাস্টম পেজ, আপনি যদি কোনো ফাইল থাকে পেজের লিঙ্ক দিতে পারবেন, যে কোনো কিছু মানে লিঙ্কটা আপনি শেয়ার করতে পারবেন আউট মার্কেট প্লেসের। আপনি যদি অ্যাপস যদি কোনো ইভেন্ট থাকে, যদি কোনো ডিসকাউন্ট কোনো অফার থাকে, আপনি এখান থেকে ক্রিয়েট করে ফর্মটা পূরণ করে আপনি এটাকে সিলেক্ট করতে পারবেন। তারপরে ইমপ্রেস ট্র্যাকিং ইউআরএল এটা দরকার নাই, ক্লিক, এগুলো কি কাজ আমি পরে ভিডিওগুলো দেখাই দিব।
আজকে আমি দেখা দিলাম আপনাদেরকে tiktok এ যে tiktok আমি আগে দুটো ভিডিওতে দেখা দিচ্ছি tiktok আপনারা ক্রিয়েট করবেন, tiktok tiktok কীভাবে ক্রিয়েট, আগে আমি তিনটা ভিডিওতে দেখা দিচ্ছি tiktok যে tiktok এ যে পিক্সেলটা কীভাবে আপনারা ক্রিয়েট করবেন, আর tiktok পিক্সেল দিয়ে আপনারা কীভাবে ওয়ার্ডপ্রেস শপিফাইতে কীভাবে আপনারা কি কোডগুলো কীভাবে বসাবেন আমি এটা দেখা দিলাম। কারণ বেশিরভাগ মানুষে ওয়ার্ডপ্রেসে ডোমেন কিনে আর আর শপিফাই ডোমেন ডোমেন কিনে, আর এই দুটো আপনি যদি শিখে যেতে পারেন তাহলে কিন্তু বা আর যদি কোনো ওয়েবসাইট নিয়ে যদি আর কোড বসানোর দরকার হয় তখন আপনাদের কোনো ঝামেলা হবে না। সবগুলো নিয়ম কিন্তু এই দুটা নিয়মে। আর ওই পিক্সেল দিয়ে আপনাকে মানে পিক্সেল আপনার টাটা কালেক্ট করছেন কিন্তু ওটা দিয়ে আপনারা কীভাবে বুস্ট করবেন আজকে আমি এটা দেখা দিলাম। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনার সাথে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটার মধ্যে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার কাছে পেয়ে যান। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।